অনেকের এই প্রশ্ন থাকে যে কম খরচে বডি তৈরি করা সম্ভব?
অবশ্যই, আমি তিন বছর কোনো কোচ ছাড়া, কোনো সাপ্লিমেন্ট, বাড়ির মানে সেরকম ন্যাচারাল প্রোটিনও নিইনি, সেই অবস্থায় আমি নিজে খেটে গেম খেলেছি একটা।
নাম তোমার?
শুভজিৎ দেউরি,
কিভাবে এই ফিজিক্স? তো বয়স কত প্রথম?
বয়স টোয়েন্টি,
বাড়ি কোথায়?
বাড়ি মধ্যমগ্রাম।
ফিজিক্স কি করে তৈরি করলে এত ভালো ফিজিক্স?
এই সব আমার কোচের দায়। আমার কোচ আমাকে যেরকম গাইড করেছে সেরকমই ফিজিক্স তৈরি হয়েছে। আমি গেলবার আইবিবিএফ জুনিয়র ন্যাশনালে ফোর্থ হয়েছি, সেটা খেলা হয়েছিল ছত্তিশগড়ে।
আচ্ছা, এটা আমাকে বলো, সারাদিনে কি খাও তুমি?
বেসিক্যালি আমি এই প্রেপটা অনেক দিন আগেই ধরেছিলাম, মিডিলে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গেছে, তার জন্য অফ করে দিয়েছিলাম। আমার বাড়ির পোষা বিড়ালটা আমাকে কামড়েছে, তার জন্য এক মাস অফ করে দিচ্ছি। তাই দশ দিন প্রেপ করলাম। দাদা কালকে রাতে বললো যা খেলে আয়।
আচ্ছা, এটা আমাকে বলো, অনেকের এই প্রশ্ন থাকে যে কম খরচে বডি তৈরি করা সম্ভব?
অবশ্যই, আমি তিন বছর কোনো কোচ ছাড়া, কোনো সাপ্লিমেন্ট, বাড়ির মানে সেরকম ন্যাচারাল প্রোটিনও নিইনি, সেই অবস্থায় আমি নিজে খেটে গেম খেলেছি একটা। হয়, অবশ্যই হয়।
আচ্ছা, যারা নতুন আসবে তাদের কি সাজেস্ট করবে?
তারা কারো কথা শুনতে হবে না, যদি নিজের ট্রেনার থাকে ট্রেনারের কথা শুনে নিজের মতো চলো, ট্রেনারের কথা শুনবে তাহলেই বডি হবে।
সারাদিনে কি ব্যায়াম করো তুমি সারাদিন?
আমি বেসিক্যালি উইকে পাঁচ দিন মতো ব্যায়াম করি, দুদিন মতো রেস্ট থাকে। এখন মর্নিংয়ে থার্টি মিনিটস কার্ডিও, দেন দুপুরবেলা দেড় ঘন্টা মতো ওয়েট ট্রেনিং অ্যাপস, আর রাতে আবার আধা ঘন্টা কার্ডিও।
আচ্ছা, আর খাওয়া দাওয়ার কথা প্রশ্ন করছিলাম, এটা তুমি সকাল থেকে রাত পর্যন্ত কি নর্মাল নর্মাল ভাত ডালই খাও না কি থাকে খাবার?
আমি ভাত ডালই খাই, তার সাথে আগে সাপ্লিমেন্ট খেতাম, এখন সেটাও বন্ধ করে দিয়েছি। বাড়িতে চিকেন খাই পার ডে পাঁচশো গ্রাম, তাতেই হয়ে যায়।
তোমার ট্রেনারের নাম কি?
আমার ট্রেনারের নাম কৌশিক বিশ্বাস।
আর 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 তোমার নাম কি বলো?
আমার নাম শুভজিৎ দেউরি।